সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সালামু আলাইকুম। আমরা আলোচনা করছিলাম চ্যাপ্টার ফোর নিয়ে, যেটা হচ্ছে জ্যামিতিক অঙ্কন নামে পরিচিত। তো গত লেকচারে আমরা আমরা হচ্ছে গিয়ে ত্রিভুজ সংক্রান্ত সম্পাদ্য নিয়ে আলোচনা করেছিলাম, প্রায় ছয়টার মতো সম্পাদ্য আমরা আলোচনা করছিলাম। তো এটার ভিতরে হচ্ছে তিন চারটার মতো তোমাদের বইয়ে দেওয়া ছিল এবং আরও দুই তিনটা হচ্ছে আমরা করেছিলাম যেগুলো এক্সট্রা হিসেবে তোমাদের অনুশীলনীতে দেওয়া ছিল। তো আজকে আমরা হচ্ছে ত্রিভুজ সংক্রান্ত সম্পাদ্যর পরে যে টপিকটা, অর্থাৎ বৃত্ত সংক্রান্ত উপপাদ্য, সেটা নিয়ে আমাদের আলোচনা শুরু করব। তো তোমাদের অনেকের অনেক প্রশ্ন থাকে যে সম্পাদ্যের ক্ষেত্রে প্রমাণটা পড়া লাগবে কিনা। আসলে প্রকৃতপক্ষে সম্পাদ্য যখন আসে তখন আসলে সম্পাদ্যের সাথে প্রমাণটা আসে না, তবে সিকিউ যেহেতু তোমাদের হয়ে থাকে বা সৃজনশীল প্রশ্নের জন্য তোমাদের প্রমাণটা শেখাটা জরুরি, কারণ অনেক সময় দেখা যায় যে প্রমাণটা হয়তো গতে করতে করতে বলতে পারে অথবা নাও বলতে পারে। তো যাই হোক, প্রমাণটা তোমাদের হচ্ছে পাশাপাশি দেখে রাখাটা হচ্ছে আমি বলবো যে তোমাদের হচ্ছে তাহলে একটা সেফ জোনে থাকতে পারবো আর কি। তো যাই হোক, আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ আসাদুজ্জামান শান্ত। চলো আজকে আলোচনা শুরু করা যাক। তো যেটা বলেছিলাম যে আমরা হচ্ছে আজকে বৃত্ত সংক্রান্ত সম্পাদ্য নিয়ে আলোচনা করব এবং যেগুলো হচ্ছে একই সাথে হচ্ছে আমরা সামনের দিকে হচ্ছে কয়েকটার প্রমাণও দেখব, যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট সেগুলোর প্রমাণ দেখবো আমরা। তো প্রথমে একটা সম্পাদ্য দেওয়া হয়েছে এখানে যে এমন একটি বৃত্ত অঙ্কন করতে হবে যা দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় এবং যার কেন্দ্র একটি নির্দিষ্ট সরলরেখায় থাকে। তাহলে আসলে এখানে কি কি দেয়া আছে? এখানে দেয়া আছে একটি যা একটি নির্দিষ্ট দুটি নির্দিষ্ট বিন্দু, তার মানে দুটা নির্দিষ্ট পয়েন্ট ফিক্স করে দেওয়া আছে। এই দুইটা পয়েন্ট দিয়ে আমাদের অঙ্কিত বৃত্তটা অবশ্যই যেতে হবে এবং একই সাথে যার কেন্দ্রটা, অর্থাৎ ওই নির্দিষ্ট বৃত্তের যে কেন্দ্রটা থাকবে সেই কেন্দ্রটা ওই নির্দিষ্ট সরলরেখায় থাকবে। তাহলে আমরা এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমরা ধরে নিলাম যে আমাদের এই এ এবং বি যে দুটা পয়েন্ট দেখতে পাচ্ছি, এই দুটো হচ্ছে আমাদের সেই নির্দিষ্ট বিন্দু বা পয়েন্ট, এবং আমাদের যে এই পি কিউটা, সেই পি কিউটা হচ্ছে নির্দিষ্ট সরলরেখা। তাহলে এখন আমাদের এমন একটা বৃত্ত আঁকতে হবে যা তোমার এই এ এবং বি পয়েন্ট দিয়ে যাবে এবং একই সাথে যেই বৃত্তটার তোমার হচ্ছে গিয়ে কেন্দ্রটা বা সেন্টারটা এই পি কিউ রেখার উপরে থাকবে। তাহলে প্রথমত আমাদের যে কাজটা করতে হবে এখানে সেটা হচ্ছে আমরা প্রথমত এই এ এবং বি কে আমরা যোগ করে দিব। আমরা এ এবং বি কে যোগ করে দিলাম। এবার আমরা একটু যদি ভালো করে খেয়াল করি, আমরা এ এবং বি কে যদি যোগ করে দিই তাহলে সেক্ষেত্রে যদি এ এবং বি এর সমদ্বিখণ্ডক আঁকি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে সমদ্বিখণ্ডকের উপর যে পয়েন্টগুলো থাকবে সেই পয়েন্ট থেকে এই পয়েন্টের যে দূরত্ব, সেই পয়েন্ট থেকে এই পয়েন্টের দূরত্বটা কিন্তু সেমই হবে। তাহলে সেক্ষেত্রে সেই কনসেপ্টের জন্য আমরা আগে হচ্ছে এ এবং বি কে হচ্ছে সমদ্বিখণ্ডিত করে নিব। তাহলে দেখো আমরা যেটা করলাম, আমরা সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা হচ্ছে এ বি এর এ পয়েন্টকে কেন্দ্র করে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম। আবার সেম ব্যাসার্ধটা নিয়ে আমরা এই পয়েন্টকে সেন্টার করে এদিকে কাটলাম। অনুরূপভাবে আমরা যেমন উপরে দিয়ে কাটছি, অনুরূপভাবে যদি আমরা সেম সেম রেডিয়াস নিয়ে আমরা এ পয়েন্টকে সেন্টার করে আমরা এদিকে কাটতে পারি এবং বি পয়েন্টকে সেন্টার করে আমরা এদিকে কাটতে পারি। তাহলে দেখো এই যে দুইটা ছেদ বিন্দু, এই এই বিন্দু এবং এই বিন্দু, এই দুইটা বিন্দুকে যদি হচ্ছে আমরা একটা নির্দিষ্ট সরলরেখা দ্বারা যোগ করি তাহলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি সিডি সরলরেখা।
তাহলে এই যে সিডি সরলরেখাটা আমরা পেলাম, এই সিডি সরলরেখাটাই হচ্ছে এ বি এর সমদ্বিখণ্ডক। এবার আমরা দেখতে পাচ্ছি এই যে সিডি সরলরেখাটা আছে, এই সিডি সরলরেখাটা এই যে পি এবং কিউ যে রেখাটা আছে, এই পি এবং কিউ কিউ কে হচ্ছে একটা নির্দিষ্ট পয়েন্ট ওতে ছেদ করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা যদি আমরা জানতাম যে আমাদের যে নির্দিষ্ট সরলরেখাটা দেওয়া ছিল পি কিউ সরলরেখাটা, এই সরলরেখার উপরে যে কোনো একটা পয়েন্টে আমাদের বৃত্তটার কেন্দ্র অবস্থিত হবে। তাহলে আমরা যদি ধরে নিই আমাদের এই কেন্দ্রটাই হচ্ছে গিয়ে এই নির্দিষ্ট পয়েন্ট ও, তাহলে দেখো আমরা ও থেকে ও এ এবং ও বি কিন্তু সেম রেডিয়াসেই আছে। তাহলে ও এ এবং ও বি একটা নির্দিষ্ট পয়েন্ট ওকে কেন্দ্র করে আমরা ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি একটা বৃত্ত আঁকি, তাহলে কিন্তু সেটা এ পয়েন্ট দিয়েও যায়, বি পয়েন্ট দিয়েও যায়, এবং একই সাথে হচ্ছে আমাদের ও যে পয়েন্টটা রয়েছে সেই পয়েন্টে তার সেন্টার হয়, সেই সেন্টারটা কিন্তু আবার পি কিউ রেখার উপর অবস্থিত হয়। তাহলে আমাদের যে তিনটা কন্ডিশন দিছিল যে এ পয়েন্ট দিয়ে যেতে হবে, বি পয়েন্ট দিয়ে যেতে হবে এবং পি কিউ রেখার উপরে তার কেন্দ্র হতে হবে, তাহলে সেটা কিন্তু আমরা স্যাটিসফাই করতে পারতেছি। তাই আমরা যেটা করবো, আমরা ও পয়েন্টকে সেন্টার করে ও এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত এঁকে ফেলবো, যে বৃত্তটা হচ্ছে এ পয়েন্ট দিয়ে গেল, বি পয়েন্ট দিয়ে গেল এবং ওতে তার সেন্টার রয়েছে। এবার আমরা জাস্ট হচ্ছে গিয়ে ও এবং এ কে যোগ করে দিলাম এবং ও এবং বি কে যোগ করে দিলাম, জাস্ট দেখালাম আমরা এটা হচ্ছে গিয়ে তার রেডিয়াস। তো এটা যদি আমরা প্রমাণের দিকে যাই, তাহলে দেখো আমরা যেটা করতেছি, আমরা হচ্ছে গিয়ে যে সিডি রেখা হচ্ছে, এই সিডি রেখাটা হচ্ছে এ বি এর সমদ্বিখণ্ডক। তাহলে আমরা বলতে পারি যে সিডি রেখার উপরও উপরস্থ সিডি রেখাস্থ যে কোনো বিন্দু এ এবং বি তোমার হচ্ছে গিয়ে এ এবং বি থেকে সমদূরবর্তী হবে। দেখো আলটিমেটলি আমরা যদি একটা নির্দিষ্ট পয়েন্ট চিন্তা করি, যদি এই পয়েন্টটাও যদি চিন্তা করি, এখানে একটা নির্দিষ্ট পয়েন্ট নেই, তাহলে এই পয়েন্ট থেকে এ এর যে দূরত্বটা হবে এবং এই নির্দিষ্ট পয়েন্ট থেকে বি এর যে দূরত্বটা হবে, সেই দুটো দূরত্ব কিন্তু পরস্পর সমান হবে। তাহলে আমরা বলতে পারি এই যে ও থেকে এই যে দূরত্বটা এবং ও থেকে বি এর যে দূরত্বটা, এই দুটো পরস্পর সমান হবে, কারণ কি, যেহেতু এটা নির্দিষ্ট সমদ্বিখণ্ড। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অঙ্কন অনুসারে ও বিন্দুটি হচ্ছে সিডি এবং পি কিউ এর উপর অবস্থিত। ও বিন্দুটা হচ্ছে কি, দেখো সিডি এর উপর অবস্থিত এবং একই সাথে পি কিউ এর উপর অবস্থিত। আবার আমরা যেহেতু বলতে পারি যে এই ও এ রেখা এবং ও বি রেখাটা সমান, তাই ওকে কেন্দ্র করে ও এ এবং ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকলে বৃত্তটি অবশ্যই এ পয়েন্ট এবং বি পয়েন্ট দিয়ে যাবে। কারণ কি, কারণ ও এ এর সমান ব্যাসার্ধ অথবা ও বি এর সমান ব্যাসার্ধ। আবার আমরা দেখতে পাচ্ছি ও এ এবং ও বিটা হচ্ছে সমান, তাহলে এই দুইটা ব্যাসার্ধ যেহেতু সমান, তার মানে এই সেম রেডিয়াস নিয়ে যদি বৃত্ত আঁকি তাহলে অবশ্যই বৃত্তটা তোমার এ পয়েন্ট এবং বি পয়েন্ট দিয়ে যাবে। আবার আমরা দেখতে পাচ্ছি যে এই ও পয়েন্টটা পি কিউ এর উপর অবস্থিত। সো আমাদের যে তিনটা শর্ত দিয়েছিল সেই তিনটা ফুলফিল করতেছে বলে আমরা বলতে পারি যে এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটাই হচ্ছে আমাদের নির্দিষ্ট বৃত্ত হবে। সো আশা করি আমরা এই পয়েন্ট এই এই জিনিসটা বুঝতে পারছি। তো পরে যে সম্পাদ্যটা তোমাদেরকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে একটি নির্দিষ্ট রেখাংশের সমান ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করতে হবে যা দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়। তাহলে এখানে অবশ্যই আমাদেরকে দুইটা নির্দিষ্ট পয়েন্ট দেখাতে হবে, এ এবং বি পয়েন্ট দুইটা নির্দিষ্ট পয়েন্ট, এবং আর হচ্ছে গিয়ে একটা নির্দিষ্ট রেখাংশ যেটা হচ্ছে গিয়ে একটা রেডিয়াসের সমান হতে হবে। তাহলে যেটা বলছে যে এমন একটা বৃত্ত আঁকতে হবে যা এ এবং বি পয়েন্ট এই দুটো দিয়ে যাবে এবং একই সাথে যে বৃত্তটা আমরা আঁকবো সেই বৃত্তটার রেডিয়াস হবে আর এর সমান। তাহলে প্রথমত আমরা এ এবং বি কে যোগ করে দিলাম।
এবারে আমরা এ এবং বি এর সমদ্বিখণ্ডক আঁকবো। তাহলে সেক্ষেত্রে এই এ কে কেন্দ্র করে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে কাটলাম এবং বি কে কেন্দ্র করে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে সেম সরি সেম ব্যাসার্ধটা নিয়ে আমরা এদিকে কাটলাম। সেম একই ব্যাসার্ধ নিয়ে আমরা এ পয়েন্টকে সেন্টার করে এদিকে কাটলাম এবং বি পয়েন্টকে সেন্টার করে এদিকে কাটলাম। তাহলে দেখতে পাচ্ছি এই পি পয়েন্ট এবং কিউ পয়েন্টকে যদি যোগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে সরি এই পি পয়েন্ট এবং কিউ পয়েন্টকে আমরা হচ্ছে যোগ করবো না, আমরা হচ্ছে কি এই নির্দিষ্ট পি পয়েন্ট এবং নির্দিষ্ট কিউ পয়েন্টকে সেন্টার করব এবং সেন্টার ধরে আমরা হচ্ছে সেন্টার ধরে হচ্ছে কি আমরা কি করব, সেন্টার ধরে আমরা হচ্ছে গিয়ে নির্দিষ্ট বৃত্ত আঁকবো। তাহলে দেখো এখানে যে বর্ণনাটা দেওয়া আছে যে প্রথমত আমরা এ এবং বি কে কেন্দ্র করে আর এর সমান ব্যাসার্ধ নিয়ে হচ্ছে আমরা উভয় পাশে হচ্ছে এই একটা নির্দিষ্ট হচ্ছে উভয় পাশে দুটি করে বৃত্তচাপ আঁকলাম, এদিকেও বৃত্তচাপ আঁকলাম, এদিকেও বৃত্তচাপ আঁকলাম। তাহলে দেখো আমরা যেহেতু বৃত্তচাপ আঁকলাম আর এর সমান করে, আমরা হচ্ছে একটু আগে বলছিলাম যে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা সমদ্বিখণ্ডক আঁকবো, বাট আলটিমেটলি তুমি সমদ্বিখণ্ডক যদি আঁকো তাহলে সেক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে আর এর সমান করে আবার তোমাকে রেডিয়াসটা ধরতে হবে ধরতে হবে। বাট তুমি যদি চাও তাহলে সেক্ষেত্রে আমরা যেহেতু হচ্ছে একটা নির্দিষ্ট বৃত্ত আঁকবো যেটা হচ্ছে এই এ পয়েন্ট এবং বি পয়েন্ট দিয়ে যায়, এজন্য আমরা যেটা করব আমরা এই আর এর সমান রেডিয়াস নিয়ে হচ্ছে আমরা একসাথে এদিকেও আঁকবো এবং এদিকেও আঁকবো, এদিকেও আঁকবো এবং এদিকেও আঁকবো, যাতে করে আর এর সমান ব্যাসার্ধটা আমাদের এইখান থেকে এইটুকু দূরত্ব দ্বারা আর এর সমান ব্যাসার্ধটা আমরা বোঝাতে পারি এবং এখান থেকে এইটুকু দূরত্ব দ্বারা আমরা হচ্ছে আর এর সমান দূরত্বটা দ্বারা বোঝাতে পারি আর কি। এইটুকু দূরত্ব দিয়ে আমরা আর এর সমান ব্যাসার্ধ বোঝাতে পারি। আবার সেই ওয়েতে আমরা এখান থেকে এই দুইটা পয়েন্টের দূরত্ব আর হবে, এই দুইটা পয়েন্টের দূরত্ব আর হবে। তাহলে আমরা যদি এখানে একটা বৃত্ত আঁকি পি এবং কিউ কে সেন্টার করে, তাহলে সেক্ষেত্রে আমরা নির্দিষ্ট বৃত্ত পাচ্ছি। দেখো পি কে সেন্টার করে যদি বৃত্ত আঁকি তাহলে সেক্ষেত্রে যে বৃত্তটা পাচ্ছি সেটাও কিন্তু এ এবং বি পয়েন্ট দিয়ে যাচ্ছে, এবং কিউ কে সেন্টার করে যদি আমরা একটা নির্দিষ্ট বৃত্ত আঁকি সেটাও কিন্তু আমাদের এ এবং বি পয়েন্ট দিয়ে যাচ্ছে। তাহলে আমরা জাস্ট কি করলাম, আমরা যদি আবার একটু আঁকি তাহলে সেক্ষেত্রে প্রথমত আমাদের হচ্ছে এ এবং বি দেওয়া ছিল এবং আমাদের একটা নির্দিষ্ট হচ্ছে রেডিয়াস দেওয়া ছিল আর, তাহলে এ এবং বি কে আমরা যোগ করে নিলাম। এবার হচ্ছে আমরা এ কে সেন্টার করে আমরা হচ্ছে আর এর সমান রেডিয়াস নিয়ে আমরা এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম এবং সেম রেডিয়াসটা নিয়ে বি পয়েন্টকে সেন্টার করে এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম। অনুরূপভাবে এ কে কেন্দ্র করে সেম সেম রেডিয়াস নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম এবং বি কে সেন্টার করে এই সেম রেডিয়াস নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম। তাহলে উপরে বৃত্তচাপ দুইটা আমরা মনে করলাম পি পয়েন্টে ছেদ করে এবং নিচে বৃত্তচাপ দুইটা আমরা মনে করলাম কিউ পয়েন্টে ছেদ করে। এবারে আমরা যদি হচ্ছে পি পয়েন্টকে সেন্টার করে পি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকতে পারি, আবার কিউ পয়েন্টকে সেন্টার করে কিউ এর সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটা বৃত্ত আঁকতে পারি। তাহলে দুটি হচ্ছে আমাদের নির্দিষ্ট বৃত্ত হবে। তো এটা যদি আমরা প্রমাণ দেখতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে প্রথমত এই পি এ যোগ করে নিলাম, পি বি যোগ করে নিলাম, কিউ এ যোগ করে নিলাম, কিউ বি যোগ করে নিলাম। তা দেখতে পাচ্ছি পি এ এবং পি বি দুটোই হচ্ছে কিন্তু রেডিয়াস আর এর সমান। তাহলে আমরা যদি হচ্ছে একটা জিনিস চিন্তা করি যে কিউ কে কেন্দ্র করে যদি একটা নির্দিষ্ট বৃত্ত আঁকি, কিউ কে কেন্দ্র করে যদি নির্দিষ্ট বৃত্ত আঁকি তাহলে সেক্ষেত্রে কিউ এ রেডিয়াস অথবা কিউ বি রেডিয়াস নেই, তাহলে আমরা যে বৃত্তটা পাচ্ছি সেই বৃত্তটা অবশ্যই হচ্ছে বৃত্তটা এ এবং বি পয়েন্ট দিয়ে দেখা মানে চলে যাচ্ছে। আবার হচ্ছে কি আমরা বলতে পারি কিউ এটা যেহেতু তোমার হচ্ছে ব্যাসার্ধ আর এর সমান ছিল, তাহলে আমাদের যে কন্ডিশনটা বলছিল যে বৃত্তটা আঁকতে হবে সেই বৃত্তটা তোমার নির্দিষ্ট দুইটা পয়েন্ট দিয়ে যাবে এবং তার রেডিয়াসটা একটা নির্দিষ্ট রেডিয়াসের সমান হবে, তাহলে দুটোই কিন্তু ফুলফিল করতেছে। তাহলে বেসিক্যালি আসলে এটা প্রমাণটা আর কিছুই না, যে কথাগুলো আমরা মুখে বলছি সে কথাগুলো আমরা জাস্ট লিখে দিছি, তাহলে আলটিমেটলি এটা প্রমাণ হয়ে যাবে।
তো যাই হোক, আমরা আশা করি এই জিনিসটা বুঝতে পারছি। তো পরে যেটা বলছে যে এরূপ একটি বৃত্ত অঙ্কন করতে হবে যা একটি নির্দিষ্ট বৃত্তকে একটি নির্দিষ্ট বিন্দুতে স্পর্শ করে এবং বৃত্তের বহিস্থ কোনো নির্দিষ্ট বিন্দু দিয়ে যায়। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে হচ্ছে একটা নির্দিষ্ট বৃত্ত দেওয়া আছে, সি কেন্দ্র বিশিষ্ট একটা নির্দিষ্ট বৃত্ত দেওয়া আছে, এই নির্দিষ্ট বৃত্তের উপর একটা নির্দিষ্ট পয়েন্ট পি দেওয়া আছে এবং বৃত্তের বাইরে একটা পয়েন্ট পি কিউ দেওয়া আছে। তাহলে আমাদেরকে এমন একটা বৃত্ত আঁকতে হবে যেটা কিনা এই পি পয়েন্টে এই নির্দিষ্ট বৃত্তকে টাচ করে বা স্পর্শ করে এবং এই কিউ পয়েন্ট দিয়ে যায়। তাহলে যেটা আমাদেরকে করতে হবে, প্রথমত আমরা পি এবং কিউ কে যোগ করে দিলাম। এবার আমরা পি কিউ রেখার লম্ব দ্বিখণ্ডক আঁকবো। তো এটার জন্য আমরা পি কে সেন্টার করে এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম এবং এই কিউ পয়েন্টকে সেন্টার করে সেম রেডিয়াস নিয়ে আমরা এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম। আবার পি পয়েন্টকে সেন্টার করে আমরা এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম, কিউ পয়েন্টকে সেন্টার করে আমরা এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম। এবার এই দুইটা ছেদ বিন্দুকে যদি আমরা যোগ করে দিই তাহলে সেক্ষেত্রে আমরা নির্দিষ্ট সমদ্বিখণ্ডক এবি পাচ্ছি। তাহলে এই এবি রেখাটা হচ্ছে এই পি কিউ এর সমদ্বিখণ্ডক। এবার আমরা যেটা করব, আমরা দেখতে পাচ্ছি যে এই আমাদের হচ্ছে যে এই সি এবং হচ্ছে আমাদের এই পি পয়েন্ট যেটা রয়েছে সেই পি পয়েন্ট থেকে আমরা হচ্ছে গিয়ে এই সি পয়েন্ট দুটোকে যোগ করে দিব, পি পয়েন্ট এবং সি পয়েন্ট দুটোকে যোগ করে দিব। তো যোগ করলে আমরা সিপি রেখা পাই। এবার আমরা এই সিপি রেখাটাকে আমরা বর্ধিত করব ও পর্যন্ত, যেন তা এবি কে ও পয়েন্টে ছেদ করে। এবার আমরা ও কে সেন্টার করে আমরা ও কে সেন্টার করে আমরা হচ্ছে গিয়ে ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি আমরা একটা বৃত্ত আঁকি তাহলে সেক্ষেত্রে সেই বৃত্তটা দেখো আমরা কিন্তু আমাদের পি পয়েন্টকে টাচ করতেছে এবং একই সাথে হচ্ছে সেটা কিউ পয়েন্ট দিয়ে যাচ্ছে। তাহলে আমরা যে কাজগুলো করলাম সেগুলোটা আমরা আবারও দেখি। আমরা প্রথমত হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট সার্কেল দেওয়া ছিল, যে সার্কেলের সেন্টার দেওয়া ছিল সি এবং যে সার্কেলের উপর একটা নির্দিষ্ট পয়েন্ট দেওয়া ছিল পি, এবং এই সার্কেলের বহিস্থ একটা পয়েন্ট দেওয়া ছিল কিউ। তো তোমাকে এমন একটা সার্কেল আঁকতে হবে যে সার্কেলটা এই নির্দিষ্ট সার্কেলকে পি পয়েন্টে টাচ করে এবং একই সাথে হচ্ছে কিউ পয়েন্ট দেওয়া যায়। প্রথমত আমরা পি এবং কিউ কে যোগ করে নিলাম, তারপরে পি কিউ এর লম্বদ্বিখণ্ডক আঁকলাম লম্বদ্বিখণ্ডক আঁকার নিয়মে, যেটা হচ্ছে গিয়ে এই এবি লম্বদ্বিখণ্ডক। এবার আমরা এই সি পয়েন্ট এবং সি পয়েন্ট এবং পি পয়েন্টকে যোগ করে দিলাম এবং যোগ করে বর্ধিত করলাম যেন তা তোমার হচ্ছে ও পয়েন্টে ছেদ করে এবি কে। এবার আমরা ও পয়েন্টকে সেন্টার করে ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত এঁকে ফেললাম। তাহলে এই নির্দিষ্ট বৃত্তটাই হবে না আমাদের নির্ণয় বৃত্ত। তাহলে এটার আলটিমেটলি যদি প্রমাণটা আমরা দেখি একটু, তাহলে দেখো আমরা হচ্ছে গিয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি আমরা ও এবং কিউ কে যোগ করে দিলাম, তাহলে এবি রেখাংশ এবং ওবি রেখাংশ পি কিউ এর লম্ব দ্বিখণ্ডক। তাহলে দেখো এবি রেখাংশ আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা এখানে আলটিমেটলি এবি এই এবি যে রেখাংশটা দেওয়া আছে সেটা একটু মিস গেছে এখানে আর কি। তো এবি রেখাংশটা হচ্ছে আমরা যদি এখানে এ পয়েন্ট দিই, এটা যদি বি পয়েন্ট দিই, তাহলে আমাদের যে রেখাংশটা পাচ্ছিলাম যে আলটিমেটলি এই পাশে যেটা আমরা দেখতে পাচ্ছিলাম এই যে এবি রেখাংশ, সেটা হচ্ছে গিয়ে আমরা এখানে একটা আঁকি। তাহলে এই যে এবি যে রেখাটা আমরা দেখতে পাচ্ছি, সরি এবি যে রেখাটা আমরা দেখতে পাচ্ছি আমি যদি জিনিসটা একটু মুছে দিই, তাহলে এই যে দুইটা পয়েন্টকে যদি আমরা যোগ করে দিই তাহলে সেক্ষেত্রে দুইটা পয়েন্ট হচ্ছে গিয়ে একটা নির্দিষ্ট রেখা দিয়ে যাবে। তাহলে মনে করলাম এই নির্দিষ্ট রেখাটা হচ্ছে গিয়ে আমাদের এখানকার সমদ্বিখণ্ডক। তো যাই হোক, এই সমদ্বিখণ্ডক রেখাটা হচ্ছে গিয়ে আমাদের এবি এবং আমাদের যে হচ্ছে ওবি রেখাংশ, এই ওবি রেখাংশ বা এবি রেখাংশ এই দুটো হচ্ছে কি আমাদের এই পি কিউ এর লম্বদ্বিখণ্ডক আমরা দেখতে পেলাম। তাহলে আমরা বলতে পারি আমাদের যে এই ওপিটা এবং আমাদের এই ওকিউটা ইকুয়াল হবে, কারণ আমরা জানি একটা লম্বদ্বিখণ্ডকের উপরে যে কোনো পয়েন্ট থেকে যেটা লম্বদ্বিখণ্ডক আমরা আঁকছি সেই দুইটার যে এন্ড পয়েন্ট থাকবে সেই দুটো এন্ড পয়েন্টের দূরত্ব সমান, তার মানে এই দূরত্ব এবং এই দূরত্ব সমান হবে, এই দূরত্ব এই দূরত্ব সমান হবে। তো যাই হোক, এই দূরত্ব এই দূরত্ব যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের যে এই ওপি ডিস্টেন্সটা এবং ওকিউ ডিস্টেন্সটা এই দুটো পরস্পর সমান হবে। তাহলে আমরা যদি হচ্ছে ওকে কেন্দ্র করে ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে বৃত্ত যদি আঁকি তাহলে অবশ্যই তা হচ্ছে কিউ পয়েন্ট দিয়ে যাচ্ছে, এটা আমরা কনফার্ম বলতে পারি। আবার পি বিন্দুটি দুইটি বৃত্তের কেন্দ্রদ্বয়ের সংযোজক রেখার উপর অবস্থিত। দেখো পি বিন্দুটা হচ্ছে দুইটা দুইটা বৃত্তের কেন্দ্রদ্বয়ের সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত, অর্থাৎ পি বিন্দুটি পি বিন্দুটা হচ্ছে বৃত্তদ্বয় মিলিত হয়েছে। দেখো আলটিমেটলি আমরা যদি এরকম ভাবে বলতাম যে এই দুইটা রেখা যদি ওরকম ভাবে না থেকে যদি কোনো কারণে আলটিমেটলি এইটা যদি সমান না থেকে যদি এরকম একটা রেখা থাকতো, তাহলে আমরা যদি এখানে একটা বৃত্ত আঁকতাম তাহলে সেক্ষেত্রে দেখো এই বৃত্তটা কিন্তু হচ্ছে এই নির্দিষ্ট বৃত্তটাকে একটা নির্দিষ্ট পর্শনে ছেদ করতো, টাচ করতো না কিন্তু। তাহলে সেক্ষেত্রে যেহেতু এই সিপি রেখা এবং হচ্ছে এই বৃত্তটার হচ্ছে যে রেডিয়াসটা সেই দুটো একই নির্দিষ্ট রেখার উপর অবস্থিত, তাহলে আমরা বলতে পারি যে এই নির্দিষ্ট রেখাটা এই নির্দিষ্ট দুটা বৃত্ত একটা নির্দিষ্ট পয়েন্টে টাচ করবে। এই জিনিসটা আসলে আমাদের প্রমাণ করতে বলছে। আর যেহেতু হচ্ছে এগুলো কোনো নর্মাল ন্যাচারালি কোনো প্রমাণ নাই, জাস্ট আমাদের যে সকল জিনিসগুলো আমরা আঁকলাম সেগুলো আমরা ব্যাখ্যা ব্যাখ্যা দিয়ে থাকি, তাহলে আলটিমেটলি আমাদের প্রমাণটা হয়ে যায়। তো যাই হোক, প্রমাণটা বেশি একটা ইম্পর্টেন্ট না, অঙ্কনটা এখানে সব থেকে বেশি জরুরি। তো আশা করি তোমরা এই জিনিসগুলো তোমাদের হচ্ছে জ্যামিতি বক্স ব্যবহার করে আঁকতে পারবা। তো যাই হোক, আমরা আজকে লেকচারটা লেন্দি করবো না, আমরা পরবর্তী লেকচারে আরো দুইটা হচ্ছে এরকম বৃত্ত সম্পর্কিত সম্পাদ্য আঁকবো, তো সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।